আমরা কত টাকাতে কত ভাই নষ্ট করি, কত অপচয় করি। আরেকজন মুরব্বী মানুষ, এই চাচিরা সারাদিন কিছু খায় নাই, দেখলে কতটা মায়া লাগে, কতটা অসহায়। অনেকের কাছে যাচ্ছে টাকার জন্য, কেউ সাহায্য জানায়, কেউ ফিরাই দিতেছে, আবার কেউ দিতেছে 2 টাকা, 5 টাকা, 10 টাকা। আপনারা তো 5 টাকা, 10 টাকা দিয়ে সাহায্য করতে পারেন এরকম অসহায় মানুষের।
ওয়ালাইকুম সালাম বাবা জান।
ভালো আছেন?
বাবা, আছি কোনো মতন, খাইতে পারি না, চাইবার আছে।
কি খান?
এই যে খাইতেছি, চাই।
দুপুরে ভাত খাইছেন?
না বাবা জান।
খান নাই?
টাকা জোগাড় করতে পারি না, কাম করতে পারি না, চোখে দেখি না, কাম করতে পারি না।
এই হাতে কি হইছে?
যা আল্লাহ দিছে, কাম হয়।
নেন, কিছু খাইয়েন।